একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। অতদ্বারা অত্র এলাকার সকল সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দেশের এই ক্রান্তিলগ্নে নিরাপত্তা বাহিনীর অনুপস্থিতিতে কেউ যদি ডাকাতি, লুটপাট, চাঁদাবাজি অথবা অন্য কোনো কারণে নিরাপত্তাহীনতায় ভোগেন, তবে আপনাদের উক্ত বিষয়ে বারেল্লা উত্তর ও দক্ষিণের সাধারণ ছাত্র সমাজকে জানানোর জন্য অবগত করা যাচ্ছে। এলাকার সর্বস্তরের ছাত্র সমাজ সাধারণ মানুষের নিরাপত্তায় সবসময় সচেষ্ট থাকবে। আপনাদের সহযোগিতায় আমরা ছাত্র সমাজ তৈরি করব একটি সুখী, সমৃদ্ধ সোনার বাংলাদেশ। প্রিয় এলাকাবাসী, একই সঙ্গে সকলকে অনুরোধ করছি যে আপনারা কেউ কোনো প্রকার হয়রানিমূলক কর্মকাণ্ডে যুক্ত হবেন না। আমাদের সমাজে শান্তি ও ভ্রাতৃত্ব বজায় রাখা সকলের দায়িত্ব। আসুন, আমরা সকলে মিলে একটি নিরাপদ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করি। আপনার নিরাপত্তা আমাদের প্রথম অগ্রাধিকার। এছাড়াও আমাদের দেশ ও পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। কেউ যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন। দেশের পরিবেশকে সুন্দর ও পরিপাটি রাখতে এগিয়ে আসুন। স্বাধীন এই দেশ আমাদের সকলের অহংকার। তাই আসুন, আমরা সবাই মিলে দেশকে আরো সুন্দর ও বাসযোগ্য করে তুলি। নিরাপদ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, আমাদের দেশ ও সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে চলুন। শুভেচ্ছান্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।